তাহলে এরকমের যদি বর্তমান সময়েও কোনো ব্যক্তিকে তার অনিষ্টতার ভয়ে, ক্ষতির ভয়ে, তার থেকে চরম শত্রুতার ভয়ে যদি সালাম দেওয়া হয়, তাহলে বোঝা যাবে কি এই সময়টা কিয়ামতের পূর্বক্ষণ। সম্মান করতে হবে ব্যক্তিকে অন্তর দিয়ে। এজন্য আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। পৃথিবীর মধ্যে প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং জবান, হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদে থাকে, নিরাপত্তা পায়।
জমা ঠিক
সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহর নবী আরো বলেছেন, অশরীবাতুল খুমুর, যখন মদ্যপান ব্যাপক হারে বাড়বে, মদ দ্বারা শুধু মদ উদ্দেশ্য নয়, বরং নেশা জাতীয় যা কিছু আছে, বর্তমান সময়ে নেশার যেই সয়লাভ, এটা সমাজকে একবারে ধ্বংস করে দিচ্ছে। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নেশা সম্পর্কে কড়া হুঁশিয়ারি দিয়ে গেছেন, নেশা এটাতে অভ্যস্ত হওয়া যাবে যাবে নাকি?
না না
গত সপ্তাহে আমরা নেশার উপরে একটু আলোচনা করছিলাম, বিড়ি সিগারেটের উপরে, ঠিক কি না?
ঠিক
তাহলে নেশা জাতীয় মদ্যপান, মদ জাতীয় খাবার যখন তামাম পৃথিবীর মধ্যে ব্যাপক হারে সয়লাভ করবে, তখন মনে করবা কিয়ামত বেশি দূরে নয়।
নয়।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সিমটম গুলো, এই আলামত গুলো যখন পৃথিবীর মধ্যে দেখা যাবে, ও আমার উম্মত, ফারতাকিবি ইনদা যালিকা রিহান হামরা, লু হাওয়ার অপেক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন পৃথিবীর মধ্যে গজব দিবেন, লু হাওয়া প্রবাহিত হবে, যেই বাতাসটার মধ্যে গরম থাকবে, এই বাতাস যার গায়ের মধ্যে লাগবে, তামাম দেহের মধ্যে ফোসকা পড়ে যাবে। এটা হবে আল্লাহর গজব। কি হবে?
বর্ষা পড়ে যাবে,
আল্লাহর গজব হবে। ঝালঝালাতান, ভূমিকম্প হবে। কি হবে?
ভূমিকম্প হবে।
ভূমিকম্প হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে তামাম পৃথিবীর মধ্যে তিনটা বড় বড় ভূমিধস হবে, অর্থাৎ জমিন আপসে আপ নিচের দিকে চলে যাবে হঠাৎ করে। আল্লাহর নবী বলেছেন, খাসফুন বিল মাশরিক, একটা ভূমিধস হবে পৃথিবীর পূর্বাঞ্চলে, পূর্ব দিকে। অখাসফুন বিল মাগরিব, আরেকটা ভূমিধস হবে পৃথিবীর পশ্চিমাঞ্চলে। অখাসফুন বিল জাজিরাতিল আরব, আরেকটি ভূমিধস হবে আরব উপদ্বীপে, মিডল ইস্টে। কোথায়? আরব ভূখণ্ডে। এই তিনটা ভূমিধস এটা কিয়ামতের পূর্বে সংঘটিত হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঝালঝালাতা, ভূমিকম্প পৃথিবীর মধ্যে ব্যাপক হারে বাড়বে। বলেন তো, আগের চাইতে ভূমিকম্পের মাত্রা বর্তমান পৃথিবীতে কম না বেশি?
বেশি।
জোরে বলেন, কম না বেশি?
অমাস্থান, চেহারা বিকৃত হয়ে যাবে মানুষের। কিয়ামতের পূর্বে অন্যায় পাপাচারের কারণে মানুষের চেহারা কি হয়ে যাবে? বিকৃত হয়ে যাবে। আমরা এখন যত অন্যায় করি না কেন, যত নিকৃষ্ট পাপ করি না কেন, আমাদের কিন্তু আমাদের পাপের কারণে আল্লাহ চেহারা এখনো কিন্তু বহাল রাখছেন।
আলহামদুলিল্লাহ।
কিন্তু কিয়ামতের পূর্বে মানুষের খারাপ কাজের কারণে, বদ আমলের কারণে ব্যক্তির চেহারাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন, মাস চেহারা বিকৃত হয়ে যাবে। অকথন শুধুমাত্র তাই নয়, আসমান থেকে পাথর বৃষ্টি বর্ষিত হবে। কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীর মধ্যে যখন পাপাচারের মাত্রা বেড়ে যাবে, এই বিপদগুলো একটার পর একটা আসতে থাকবে। কথা বুঝতে পারছেন?
দিচ্ছি।
তখন তামাম পৃথিবীর মধ্যে আল্লাহর এই আযাবকে ঠেকানোর মতো কোনো শক্তি আছে নাকি?
নাই। নাই।
বর্তমান তামাম পৃথিবীর মধ্যে সবচাইতে ক্ষমতাধর রাষ্ট্র কোনটা? যুক্তরাষ্ট্র, আমেরিকা। তামাম পৃথিবীর জন্য একটা ত্রাস তারা। কিন্তু আজকের ওই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে যেই অগ্নিকাণ্ড, যে আগুন ধরেছে, এটা থামানোর মতো কোথাও কি কোনো শক্তি নাই। এত ফায়ার সার্ভিস, এত উন্নত মানের প্রযুক্তি তারা ব্যবহার করে, অথচ সেই দাবানলকে থামানোর মতো, আল্লাহর গজবকে থামানোর মতো কোন কামান, কোন অগ্নিঅস্ত্র বলেন, যাই বলেন না কেন, এখনো পর্যন্ত তারা থামাতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, অবশ্যই অবশ্যই তোমার রবের পাকড়াও, তোমার রবের ধরা এটা অত্যন্ত কঠিন।
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহর নবী হাদিসের শেষে বলেছেন, এই আযাব, এই গজব একটার পরে একটা এইভাবে আসতে থাকবে, কানিজামিন কুতি আসিল কুহু ফাতাতাবা, যে একটা তসবির দানা একটা মালার সুতা কেটে দিলে যেমন দানা একটার পরে একটা পড়তে থাকে অনবরত, কিয়ামতের পূর্বে এক একটা আযাবের পরে একটা আযাব আসতে থাকবে বান্দার উপরে।
না।
বলেন না নাউজুবিল্লাহ। তো সুতরাং সে কিয়ামত সংঘটিত হবে, এই দুনিয়া লয় হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার কিছুই অবশিষ্ট থাকবে না, সব কিছু একদিন নিঃশেষ হয়ে যাবে। সম্মানিত সুধী ভাইরা আমার, শুধুমাত্র তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কিয়ামতের বিভীষিকাময় অবস্থা বর্ণনা দিতে গিয়ে বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন তামাম পৃথিবী কম্পন শুরু করবে, পৃথিবী যখন কেঁপে উঠবে, ভূমিকম্প যখন পৃথিবীর মধ্যে চলে আসবে, ওয়া আখরাজাতিল পৃথিবী ভূর মধ্যে জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছু জমিন বের করে দিবে। যত খনিজ সম্পদ আছে, স্বর্ণের খনি বলেন, রূপার খনি বলেন, তেলের খনি বলেন, যত খনি আছে কিয়ামতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের পূর্বে সবকিছু এগুলি বের করে দিবেন। জমিন তার ভূগর্ভস্থিত যত ধন সম্পদ আছে সবকিছু বের করে দিবেন। এমনকি হাদিস শরীফের মধ্যে কিতাবুল ফিতানের মধ্যে বুখারীতে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন স্বর্ণের পাহাড় গড়ে উঠবে, কিন্তু সেখান থেকে স্বর্ণ নেওয়ার মতো কোনো লোক থাকবে না। কিন্তু বর্তমানে সামান্য কিছু অর্থের জন্য মানুষ মানুষের জীবন নিতেও একটুও কি পরোয়া করে না। সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহ পাক আরো বলেছেন, ফারতাকিব ইয়াওমা তাতিস সামাউ বিদুখানিন মুবিন। কিয়ামত যখন সংঘটিত হবে তামাম পৃথিবী ধোঁয়ায় পরিপূর্ণ হয়ে যাবে, ধূম্রজালে। আকাশ থেকে এত পরিমাণ ধোঁয়া আসবে। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন খিতাব করে বলেন, রাসূল আমার, তামাম পৃথিবীর মানুষকে আপনি বলে দিন, ফারতাকিব, অপেক্ষা করো, পৃথিবীতে পাপ করো, তওবা করো না, আল্লাহর পথে চলো না, অপেক্ষা করো। ইয়াউমা, সেই দিনের, তাতিস সামাও, যেদিন আকাশ নিয়ে আসবে, বিদুখানিন মুবিন, প্রকাশ্য ধোঁয়া, এত পরিমাণ ধোঁয়া তামাম পৃথিবীর মধ্যে আসবে, ধোঁয়ার কারণে মানুষ ব্যক্তি তার চোখে মুখে কিছুই দেখবে না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এবং হাযা আযাবুন আলীম, এই ধোঁয়াটা হবে মানুষের জন্য একটা যন্ত্রণাদায়ক শাস্তি, একটা আযাব। চোখে মুখে ধোঁয়া প্রবেশ করে মানুষকে এতটাই যন্ত্রণা দিবে, এই যন্ত্রণা দেওয়াটাও এটা কিয়ামতের পূর্ববর্তী একটা সিমটম, একটা আলামত। এভাবে অসংখ্য অগণিত ছোট কিয়ামতের আলামত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। তবে কিয়ামতের সবচেয়ে বৃহৎ বড় আলামত হলো সাতটি। কতটি? কোরআন এবং সুন্নাহ থেকে প্রমাণিত কিয়ামতের বড় আলামত হলো সাতটি। প্রথম নাম্বার আলামত হলো জুহুরুল ইমাম আল মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিফাতান ফিল আরদে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পর কিয়ামতের পূর্বে কোন নবী পৃথিবীতে আসবে না। তবে ইমাম মাহদি কিয়ামতের পূর্বে আল্লাহর নবীর খলিফা প্রতিনিধি হয়ে, নবী হয়ে নয়, বরং আখিরি জামানার নবীর উম্মত হয়ে, প্রতিনিধি হয়ে তিনি পৃথিবীর মধ্যে ন্যায় বিচার, ন্যায় শাসন প্রতিষ্ঠার জন্য আসবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইমাম মাহাদির পৃথিবীতে আসাটা হলো এটা কিয়ামতের একটা বড় আলামত, কিয়ামতের পূর্বে তিনি আসবেন। দ্বিতীয় নাম্বার হলো অনুজুল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লিতাঈদিল ইমাম আল মাহদি, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমর্থন করার জন্য, তার দ্বীনি কাজে সহযোগিতা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনে পাঠাবেন, আসমান থেকে জমিনে নাজিল করবেন। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো তিনি জীবিত, তিনি এখন ইন্তেকাল করেন নাই। খ্রিস্টানদের ভ্রান্ত আকীদা, তারা বলে থাকে যে ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ হলেন তিন খোদার এক খোদা। বলেন না নাউজুবিল্লাহ। তারা আল্লাহকে এক খোদা, হযরত ঈসাকে এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান মারিয়ামকেও তারা খোদা মনে করে, বলেন না নাউজুবিল্লাহ। এবং তাদের বিশ্বাস, তাদের আকীদা হলো যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করেছে, তাকে ক্রুশ শূলবিদ্ধ করে তারা হত্যা করেছে। আল্লাহ তাদের এই ভ্রান্ত আকীদাকে, বিশ্বাসকে পবিত্র কোরআনের মধ্যে এভাবে খণ্ডন করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তারা আমার নবী ঈসাকে হত্যা করতে পারে নাই, তাকে শুলেও চড়াতে পারে নাই, বরং তাদের কাছে আমি বিষয়টাকে, তার হত্যার বিষয়টাকে ধোঁয়াশা পূর্ণ করে দিয়েছি। তারা নিজেদের মধ্যে সংশয় পড়ে গিয়েছে, প্রকৃত পক্ষে তারা নবী ঈসাকে হত্যাও করতে পারে নাই, তাকে শুলেও চড়াতে পারে নাই। বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আসবেন ইমাম মাহাদিকে সহযোগিতা করার জন্য আর অকতলিদ দাজ্জাল, এবং দাজ্জালকে হত্যা করার জন্য। কাকে? দাজ্জালকে। তিন নাম্বার বড় আলামত সিমটম হলো খুরুজুদ দাজ্জাল ওয়া হিয়া ফিতনাতুন আযীমাতুন লিল মুমিনিন। দাজ্জাল পৃথিবীর জমিনে আসবে এবং এই দাজ্জালের ফিতনাটা হবে পৃথিবীর মধ্যে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে বড় পরীক্ষা। তাকে অনেক শক্তি দেওয়া হবে, এই শক্তির মাধ্যমে সে তামাম পৃথিবীর মধ্যে বেঈমান এবং মুমিনের মধ্যে পার্থক্য বিধান করা যাবে। তখন মুমিন ব্যক্তি কশিনকালেও দাজ্জালের ক্ষমতার উপরে বিশ্বাস করবে না, পক্ষান্তরে যার ঈমানের মধ্যে ত্রুটি আছে, কাফের যারা, ওই মানুষটাই দাজ্জালের প্রভাবে বেশি প্রভাবান্বিত হবে। এই দাজ্জালের ফিতনাটা হবে পৃথিবীর তৎকালীন মুসলমানদের জন্য সবচাইতে বড় ফিতনা। চতুর্থ নাম্বার হলো অখুরুজ ইয়াজুজ ওয়া মাজুজ, পৃথিবীর মধ্যে একটা জাত আসবে, একটা প্রাণী আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কাহাফের মধ্যে এই সৃষ্টি সম্পর্কে বিস্তারিত বিবরণ এসেছে। এদের নাম হলো ইয়াজুজ এবং মাজুজ। এদের আকৃতি এবং এদের শক্তি এতটাই বেশি হবে, তৎকালীন পৃথিবীর মানুষের তাদের সাথে যুদ্ধ করার কোনো ক্ষমতা থাকবে না, অপরাধ হবে। এজন্য তখন জিহাদের হুকুম বাতিল থাকবে, জিহাদের কোনো হুকুম থাকবে না। এরা পৃথিবীর মধ্যে বেশি দিন টিকতে পারবে না, খোদাই গজবে, আল্লাহর গজবে তারা পৃথিবী থেকে সমূলে বিনাশ হয়ে যাবে।
তারপরে কিয়ামতের বড় আলামত হলো আদন নামক গহ্বর থেকে, গর্ত থেকে বিশাল একটা আগুনের অগ্নিকুণ্ড, এটা মানুষকে হাঁকিয়ে নিয়ে যাবে হাসরের ময়দানের দিকে। বিশাল খুরুজুন নার মিন কারে আদন, হাদিস শরীফের মধ্যে এসেছে খুরুজুন নার মিন কারে আদন, এডেন গহ্বর থেকে বিশাল একটা অগ্নিস্ফুলিঙ্গ আগুনের কুণ্ডলী এটা বের হয়ে মানুষকে কেয়ামতের দিকে, হাসরের ময়দানের দিকে একত্রিত করবে। তাহলে এই যে কেয়ামতের সিমটম, এই কেয়ামতের আলামত, ছোট আলামত হাদিস শরীফের মধ্যে আরো অনেক এসেছে, সময় সংক্ষিপ্ততার কারণে সব বলা সম্ভব নয়। তবে এতটুকুই আমাদের জানতে হবে, বুঝতে হবে, আমরা আমাদের এই সংক্ষিপ্ত জীবনে যতদিন আমরা হীন হায়াতে থাকি, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় যেন আল্লাহর সন্তুষ্টির জন্যই নিবেদিত থাকে। দুনিয়ার জাগতিক কাজ, দুনিয়ার জাগতিক কর্ম সবকিছুই যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এই সংক্ষিপ্ত জীবনে যদি আল্লাহর হুকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত সুন্নাহ অনুযায়ী আমরা আমাদের জীবনটাকে গঠন না করি, তাহলে দেখতে পাবো আমাদের জীবন কারোর জন্য বসে থাকবে না, হায়াত চলে যাচ্ছে, বয়স বাড়ে না, বয়স কমে। আমাদের বয়স কি কমতেছে? হায়াত কমতেছে। তো এই হায়াত, এই সময়ের মূল্যটা যাতে করে আমরা যথোপযুক্ত ভাবে দিতে পারি। যেহেতু পৃথিবীর মধ্যে দুইটা নিয়ামত আছে, আল্লাহর নবী বলেছেন নিয়ামাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস। এই পৃথিবীর মধ্যে এমন দুইটা নিয়ামত আছে যে দুইটা নিয়ামতের সঠিক ব্যবহার মানুষ করে না, মানুষ দুইটা নিয়ামতের ব্যাপারে উদাসীন। প্রথম নাম্বার হলো as-সিহহাতু, সুস্বাস্থ্য। বলেন না সুবহানাল্লাহ। সুস্বাস্থ্যের নিয়ামত এটা পৃথিবীর মধ্যে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতের তখনই গুরুত্ব বোঝা যায় যখন মানুষ অসুস্থ হয়। আল্লাহর নবী বলেছেন সুস্বাস্থ্য আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি মহান নিয়ামত, এই নিয়ামতের কদর বান্দা সঠিকভাবে বুঝে না। আরেকটা হলো আল ফারাগ, অবসর সময়, ব্যস্তহীন সময়, যে সময়ের মধ্যে কোনো ব্যস্ততা নাই, এই সময়টা আল্লাহ প্রদত্ত বান্দার জন্য একটা বিশাল নিয়ামত। এই আপনার ব্যস্তহীন সময়টাকে যাতে করে আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারি। আল্লাহর তাসবিহাত, আল্লাহর তাহলিলাত প্রতিটা শ্বাসে প্রশ্বাসে, প্রতিটা স্মরণে যাতে করে আল্লাহর স্মরণ আমাদের জীবনের মধ্যে থাকে, আমরা এই আশাবাদ ব্যক্ত করে আমাদের মরণের পূর্বে যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে আমাদের আকিবা ফিল উমুর, উত্তম পরিণতি, উত্তম পরিণতি দিয়ে ঈমানের সহিত যাতে করে আল্লাহ আমাদের দুনিয়া থেকে বিদায় দান করে।